করছে, হিন্দু ধর্মরা আছে,
হুম
ঠেলছেন কেন?
মানে এখানে আদিবাসী সমাজেরও মানুষ আছে, যে যার প্র্যাকটিস তারা করবে, এখানে হিন্দু মুসলমানের প্রশ্ন আসছে না।
হুম না, তাহলে কবরস্থানের পবিত্রতা।
এখানে প্রশ্নটা হচ্ছে যে আপনি বলছেন মেলা উল্লেখ আছে, আমি আপনার কথাই ধরে নিলাম, তাহলে আপনি যে আপনার মেলা উল্লেখ আছে বা ওরস উল্লেখ আছে, সেটা কবরস্থানের মধ্যে ধর্মীয় গণ্ডির মধ্যে থেকে মেলা হবে না ধর্মীয় গণ্ডির বাইরে দেওয়া হবে বলেন?
হুম না না, একদম নিয়মের মধ্যে হবে মেলাটা,
লড়ছেন কেন? এত লড়ছেন কেন?
নিয়মের মধ্যে হচ্ছে কি এটা?
নিয়মের মধ্যেই হবে। হ্যাঁ, নিয়মের মধ্যেই হবে।
নিয়মের মধ্যে কি হচ্ছে এটা?
হ্যাঁ, কেন ভাইজান নিয়মের মধ্যে হচ্ছে না?
নাগরদোল্লাটা কি ইসলামিক গণ্ডির মধ্যে হচ্ছে? এটার জন্য কালকে
না হ্যাঁ
নিচে মাজার,
ডিসাইড হবে, আমি জানি না, ওটা কোর্ট ডিসাইড
হ্যাঁ,
নিচে মাজার, উপরে
করবে,
কোর্ট ডিসাইড।
চল।
ওটা কোর্ট ডিসাইড করবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস, ঠিক আছে, কোর্ট ডিসাইড হবে, চলো।
আমি বলছি না আপনাকে, ওটা কোর্ট ডিসাইড করবে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, বাইরে গিয়ে
হাত ছাড়বো।
না, হ্যাঁ, আর আমি অনুরোধ এটা করছি ভাই, আমি আবার অনুরোধ করছি, এটাকে কেন্দ্র করে নিজেদের পাড়ার মানুষের মধ্যে মত বিতর্কে জড়াবেন না, এটা জড়াব অনুরোধ করছি এটা আপনার। আমি হলো আপনারা আমাকে খবর পাঠিয়েছেন, আমি এসেছি, দেখেছি কোর্টে কালকে মামলা হচ্ছে, আপনাদের এটা বলেছি কবরস্থানের স্বার্থে, কবরস্থানের পবিত্রতাকে বজায় রাখার জন্য প্রয়োজনে আমি সুপ্রিম কোর্টে যাব, সেটা তো বলেছি আপনাদেরকে। কিন্তু যেমন বলেছি সে কথা যদি আমার মানেন, তার সাথে সাথে এটাও বলবো, এই কবরস্থানের এটাকে কেন্দ্র করে নিজেদের পাড়ার মধ্যে অশান্তি করবেন না, এটা আমার অনুরোধ। দুটোই আমার কথা শুনুন আপনারা, যদি আপনাদের সঠিক জায়গায় তার জন্য আমি আইনে লড়ে নেবো, আর এটাকে কেন্দ্র করে অশান্তি করবেন, এটা খারাপ জিনিস।
ভাইজান বাইকটা
বাইরে এখানে দেবে, বাইরে এখানে দেবে, ওখানে ওখানে। হ্যাঁ বুঝে। আপনার জুতো
কবরস্থানের উপরে অবৈধভাবে মেলা বসানোর অভিযোগ উঠেছে।
জুতো কয় আপনার স্যার?
আর সেই অভিযোগের ভিত্তিতে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর বিধায়ক তিনি সেই এলাকায় খতিয়ে দেখতে এসেছেন এবং এখান থেকে তিনি কি বলছেন, কি হয়েছে বিস্তারিত জানাবো আপনাদের, বিস্তারিত জানাবো প্রতিবেদনে। আসবো এখানে লিখে অশান্তি করছে।
কে দিল স্লোগানটা?
কে দিল স্লোগানটা? কে দিল? ওরা তৃণমূলের লোকেরা।
কি বলে গান দিল?
বেচারা মোল্লা জিন্দাবাদ। আরে বেচারা মোল্লা জিন্দাবাদই তো।
বিরাট ঝামেলা চলছে।
আমাদের কাজ করতে দাও ভাই। আমাদের কাজ করতে দাও। চুপ করো,
চুপ করো, কাজ করতে পারছি না।
আমি যে রাজনীতি স্লোগানদের জন্য আমি নিজে ক্ষমা চেয়েছি। এখানে যারা স্লোগান দিয়ে ক্ষমা চাইতে হবে।
জটিলতা তৈরি হয়ে যাবে, জটিলতা তৈরি হয়ে যাবে।
বাবু সাহেব দে না, সাহেব দাও।
এতটা তোমরা কোনো রাজনৈতিক দলের কারো বিরুদ্ধে একটা কথা বললাম, রাজনীতি করতে থাকতেই পারে।
কোনো স্লোগান হয়েছে, কোনো কথা হয়েছে
সময় দেখেছি
ও ভাই সাহেব ঝামেলা করে আমরা কি কাজ করবো?
না? ছোটরা করবে কি করে? অপমান করছে
তার কথা শোনার চেষ্টা করলাম।
কি হয়ে গেল?
না না স্যার, পক্ষপাতিত্ব করবেন না।
না না, এটা কি বলছেন আপনি? আপনি কি বলছেন?
না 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 না, আপনি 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 বলুন যে যেটা এখানে একটা গোলযোগ কারা সৃষ্টি করার চেষ্টা করলো, কারা গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করলো, সেটা আমি জানি ভালো করে।
কালকে তো হিয়ারিং আছে হাইকোর্টে,
I know very well.
আমি ভালো করে জানি।
ঠিক আছে, হলো, ছোট করে চলুন না, হয়েছে তো।
আপনি বলুন যে এখানে তো সবাই ভাই, আমি বুঝলাম, বললাম এই জায়গাটা কালকে আছে, ওই ভাই কাগজ দেখালো, তার আগে পর্যন্ত তোমরা পাড়ার লোক পাড়ার মতো ভাবে থাকো, তাদের সাথে নিজে মিলেমিশে থাকো, এটা বলে যখন যাচ্ছি আপনি আপনি আপনার উপস্থিতিতে পার্টি স্লোগানিং দিচ্ছে, এটা কি ভালো বৈধ? বৈধ সরি বৈধ অবৈধ বলবেন, এটা কি সভ্য? এটা কি এটা আমি বৈধ চাচ্ছি না, এটা কি উচিত না অনুচিত বলুন?
বৈধ অবৈধ বলতে যাচ্ছে না, বলেছে এখন ফাঁকা আছে,
আমি কে দায়ী ভাই? তোমার সঙ্গে কথা বলিনি? তোমাকে রাজনীতি পরিচয় আমি জানতে চেয়েছিলাম, বলো তুমি। ঠিক আছে, স্বাভাবিকভাবে এখানে তুমি দাঁড়িয়ে আছো, সভ্য তোমার একটা পরিচয় থাকতে পারে, কিন্তু আমি টোটাল ঘুরানোর মধ্যে একবারের জন্য কোনো রাজনীতি কারো একটা কথা বলেছি আমি? কি ওখানে স্লোগান দিয়েছে বলে আমি ক্ষমা চেয়েছি। আমি এখানে রাজনীতি করতে আসিনি। এখানে যে দুটো জায়গা, একটা জায়গা নিয়ে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে, সেই জন্য বলেন কে বলছেন, কি বলতে বলেন,
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিয়েছে, চলো চলো চলো, হয়ে গেছে,
কে বলছে ক্ষমা চাইলো?
ঠিক আছে, হয়ে গেছে, হ্যাঁ, ঝামেলা হয়ে গেছে।
আরে ঠেলছো কেন? পড়ে যাবে তো এরা। এই চুপ করো, পারবে না, মোবাইল চলছে।
চলো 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 চলো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও,
সাইড, হ্যাঁ, গাড়িটা সাইড করো, গাড়ি সাইড করো। হ্যাঁ, সাইড সাইড।
এখানে এখানে বাইকটা নিয়ে নাও।
হ্যাঁ দে আমাদের আমাদের
স্যার আসুন আসুন আসুন।
তো ফোন চালু করো না, লাইভ করছি।
এ রেডি রেডি
কোন না
এ রেডি
সেই উল্টো পাল্টা মারা কাজ করছিস তুই।
এ রেডি, ধরো না।
হ্যাঁ ভাই, এই পিছনে এরা আসছে।
স্বভাব তোর মারা বহুত খারাপ।